বন্ধুরা, তোমাদের ঘরেও কি এই ধরনের ড্রাম পড়ে আছে যেগুলো বেকার ভেবে ফেলে দেবে ভাবছো? তো আজকের ভিডিওটা তোমাদের জন্য, কারণ আজকে আমি দুর্দান্ত কিছু আইডিয়া তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটাতে তোমরা তোমাদের ঘরের অনেক কাজ করে নিতে পারবে এই ফেলে দেওয়া ড্রামগুলো দিয়ে। তো চলো চটপট দেখে নেই আজকের এই আইডিয়া।
তো বন্ধুরা, এই ধরনের ড্রামগুলোতে জল, তেল নাইবা ইনভার্টারের ব্যাটারির জল আসে। এগুলো আমরা প্রত্যেকেই ঘরের মধ্যে রেখে দিই, আবার যখন জায়গা হয় না ফেলে দিয়ে থাকি। তো বন্ধুরা, এগুলো ফেলে না দিয়ে কিছু কিছু কাজে লাগালে কিন্তু এগুলো রিইউজ হয়ে যায় আর এগুলো আমাদের ফেলে দিতেও হয় না। তো চলো আজকে দুর্দান্ত কিছু আইডিয়া তোমাদের সঙ্গে শেয়ার করব, আশা করি তোমাদের ভালো লাগবে, কাজেও আসবে। তো বন্ধুরা, এই ধরনের ড্রামগুলো দিয়ে যদি আমরা কিছু ঘরের জিনিস বানিয়ে নেই তাহলে আমাদের অনেকটা টাকাও সেভ হবে আর আমাদের কাজের একটা জিনিস তৈরি হবে। আর বন্ধুরা, এই ধরনের কাজগুলো আমি এই জন্যই করি, আমাকে অনেকেই কমেন্ট করে বলে যে এই ড্রাম দিয়ে বা জলের বোতল দিয়ে কিছু করে দেখাও একদম জিরো কস্টে। সেই জন্য আমি তাদের জন্যই ভিডিওগুলো তৈরি করেছি, আমার নিজের জন্য নয়, আমার ভিউয়ার্সদের জন্য। যাদের পছন্দ তারা দেখবে, যাদের পছন্দ নয় তারা স্কিপ করে চলে যাবে। তো বন্ধুরা দেখো, আমি কেটে ঠিক উপরের অংশটা নিয়ে নিলাম আর কাঁচি দিয়ে একটু সমানও করে নিলাম। এখন দেখো, এই যে উপরের অংশটা, এটার মধ্যে আমরা একটা ফুটো করব কয়েকটি। সেই জন্য আমি যখন রান্না হচ্ছিল ঠিক তখনই একটা শিক গরম করতে দিয়েছিলাম, তো সেটা গরম করে নিয়েছি। এখন আমি ফুটো করব। এমনি অবস্থায় গরম করলে আমাদের গ্যাস ফোড়াবে, সেই জন্য আমি রান্না করার সময় এই কাজটা করে নিয়েছি। তো দেখো, এই যে এই জায়গাটায় আমরা ফুটো করব, তো কয়েকটা ফুটো করব, মানে আমাদের যতগুলো লাগবে ঠিক ততগুলো। আমি মোটামুটি 10-12টা মতো ফুটো করব, তোমাদের ইচ্ছে মতো করে নিও। তার আগে বলে নিচ্ছি, যারা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই করে ভিডিওতে ভালো লাগলে একটা লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল বাটনও প্রেস করে দিও। যাদের ভালো লাগে অবশ্যই দেখো, পাশে থেকো। আর দেখো বন্ধুরা, এই যে আমি একটা কাপড় নিয়েছি, এই কাপড়টা না ঘরে পড়েছিল, একটা সিনথেটিক ব্লাউজের পিস, যেটা আমি বানাবো না, ঘরে পড়েছিল, মানে বেকার, সেটা নিয়েছি। তোমরা যে কোনো কাপড়ের টুকরো নিতে পারো বেকার। তো আমি এখানে নিয়েছি কাপড়, তোমরা চাইলে কাপড়ের পাড়ও নিতে পারো, পুরনো কাপড়ের যে কোনো কিছু নিতে পারো। আমি এই কাপড়টা নিয়ে নিলাম, এটা নতুন কাপড়ই কিন্তু সিনথেটিক, সেটা নিয়ে নিয়েছি। আর এখন এই কাপড়টা আমি কিভাবে ইউজ করছি দেখো, যে টুকরোগুলো করে নিয়েছি, মোটামুটি 12-13টার মতো টুকরো করে নিয়েছি। এখন এই যে ফুটোগুলো করেছি, সেই ফুটোগুলো দিয়ে এই কাপড়গুলোকে আমরা ভেতরে দিয়ে দিচ্ছি। এই যে কাপড়গুলো আমরা ছোট ছোট করে এই ফুটো দিয়ে দিয়ে দেবো, যাতে সুন্দর লাগে দেখতে। বন্ধুরা, যারা এই কাজগুলো করতে ভালোবাসো তারা অবশ্যই দেখবে, যারা আমার কাছে কমেন্ট করে বলো যে এগুলো দাও তাদের জন্য দিয়েছি, যারা এগুলো পছন্দ করো না তারা কিন্তু একদমই দেখবে না। আর এই যে দেখো, সবগুলো ফুটোর মধ্যে আমি সেমভাবে পরিয়ে নেব। আর চাইলে তোমরা এখানে একটা গিট দিতে পারো, তবে আমার মনে হয় গিট দেওয়ার প্রয়োজন পড়বে না, তো আমি গিট দেবো না, তো আমি এমনি এমনি এগুলোকে পরিয়ে দেবো। তো দেখো, আমি সবগুলোকে পরিয়ে নিলাম এইভাবে। তো দেখো, আমার এখানে অনেকগুলো পরানো হয়ে গেছে, তো সবগুলোই প্রায় পরিয়ে নিয়েছি ঠিক এইভাবে, দেখতেও সুন্দর লাগছে জিনিসটা।
আর এখন যে কাজটা করতে হবে আমাদের, এই যে আমি এখানে কিছু ক্লিপ নিয়ে এসেছি, এগুলো হচ্ছে কাপড়ে দেওয়া ক্লিপ। তো এগুলো স্টিলের থাকে, প্লাস্টিকের থাকে, তোমাদের যেগুলো আছে সেগুলোই নেবে। আমি স্টিলেরগুলো নিলাম যাতে দেখতে ভালো লাগে। তো এই ক্লিপগুলোর মধ্যে আমি এবার নিচের পোর্শনটা বেঁধে দেব, মানে যেগুলো আমি লাগিয়েছি সেই কাপড়ের টুকরোগুলোর মধ্যে এগুলো বেঁধে দেব। তো এইভাবে বেঁধে দেবো যাতে এটা আমার ঝুলে থাকে। তো দেখো ঠিক এইভাবে আমি ক্লিপগুলোর মধ্যে লাগিয়ে দিচ্ছি। একটু ভালো ক্লিপ নেবে যাতে সুন্দরভাবে অ্যাটাচ হয়ে থাকে। তো আমি এইভাবে সবগুলোর মাথার মধ্যে একটা করে ক্লিপ লাগিয়ে দেবো। তো আমার এখানে মোটামুটি এক ডজন ক্লিপ ছিল, আমি সবগুলোই এখানে লাগিয়ে দিলাম। তো লাগানো আমার হয়ে গেছে। তো কিভাবে লাগিয়ে দিলাম দেখতেই পেলে। তো আমার যখন লাগানো হয়ে যাবে তখন আমি বলবো যে এটা কি কাজে লাগাবে। তো দেখো সবগুলোই লাগিয়ে নিয়েছি। এখন দেখো আমি তোমাদেরকে দেখাই যে এটা কি কাজে লাগাবে। তো আমি একটু বাইরের ওয়েদারটা তোমাদেরকে দেখাই যে বাইরে কি চলছে এখন। আমি এখানে বারান্দায় বসে কাজ করছি। আর এটা ঢাকনাটা তোমরা চাইলে লাগিয়ে দিতে পারো। আর একটা কাপড়ের টুকরো আমি রেখেছি, এই কাপড়ের টুকরোটা এই জায়গাটা উপরের অংশটাই দিয়ে দেবে। আর ঢাকনাটা চাইলে লাগিয়ে দিতে পারো, এটার কোনো কাজ নেই, এটা থাকলে থাকবে। তো এখন উপরের পোর্শনটাতে আমি এই কাপড়টাকে বেঁধে দেবো। এক টুকরো কাপড় আমি রেখেছিলাম, একটা স্ট্রিপ বাঁচিয়ে রেখেছিলাম যেটা আমি ওপরে দেবো বলে। তো উপরের পোর্শনটাতে আমি এটা বেঁধে দিলাম যেটা আমি রেখেছিলাম। তো দেখো আমি দু সাইডেই লাগিয়ে দিলাম যাতে সুন্দরভাবে এটা আমরা হ্যাং করতে পারি। আর হ্যাং করে কি কাজে লাগাবো সেটাও বলবো। তো দেখো এই ধরনের কাজগুলো না অনেকেই ভালোবাসে, আর এগুলো জিরো কস্টের, এক টাকাও খরচ নেই, সেই জন্য তোমরা করতেই পারো যদি প্রয়োজন হয়। তো দেখো আমাদের সুন্দর একটা অর্গানাইজার তৈরি হয়ে গেল। এটা আমরা কি কাজে লাগাবো? তো দেখো একটু বাইরের ওয়েদারটা দেখে নাও। বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, আর গত 3 থেকে 4 দিন ধরে বৃষ্টি হচ্ছে। তো অনেকের ঘরেই এটা হয় যে ঘর ছোট থাকে আর বাচ্চা ছোট থাকে আর অনেক কাপড় জমা হয়ে থাকে। বিশেষ করে ছোট বাচ্চা থাকলে যা হয়, মানে ঘরের মধ্যে কাপড় জমা হয়ে থাকে, এদিকে বাচ্চার কাপড়ও শুকায় না। সেক্ষেত্রে আমি বলবো হয়তো ছোট বাচ্চার মোজা, তারপরে স্কুলের টাই, রুমাল, এইসব জিনিস না আমরা ঘরের মধ্যে দেই, ফ্যানের হাওয়ায় পড়ে যায়। তো আমি এটা পর্দার মধ্যে হ্যাং করে দিলাম। এটা রাত্রে করবে শোয়ার আগে, কেননা আমাদের ঘরে পুরো রাত্রি ফ্যান চলে। সেক্ষেত্রে এটা রাত্রেবেলা এটা ঝুলিয়ে দেবে, দিয়ে রাত্রেবেলা তোমাদের যে ছোটো ছোটো কাপড়গুলো, যাদের ঘরে ছোটো বাচ্চা আছে তাদের যেমন মোজা, স্কুলের ড্রেসের মোজাগুলো, ছোটো ছোটো জিনিসগুলো এর মধ্যে তোমরা হ্যাং করে দিতে পারো, রুমালগুলো দিতে পারো। তো এটা আমার প্রয়োজন নেই, আমার যে বন্ধুরা আমাকে কমেন্ট করেছে আমি তাদের জন্য তৈরি করলাম, যাদের এটা প্রয়োজন তাদের জন্য। তো দেখো আমি সবগুলোই এবার হ্যাং করে দিয়েছি। এটা পুরো রাত্রি রেখে দিবে, সকালবেলা ঘুম থেকে উঠে তোমাদের যদি এটা প্রয়োজন না হয় খুলে রেখে দিবে। তোমরা যদি মনে করো এটা ঘরের মধ্যে ঝোলানো থাকলে দেখতে ভালো লাগবে না, সেক্ষেত্রে সকালে তোমরা খুলে ফেলতে পারো। তবে পুরো রাত্রি যদি এইভাবে ফ্যানের তলায় হ্যাং করা থাকে বেডরুমের মধ্যে, কোনো অসুবিধা নেই, সকালবেলা উঠে দেখবে তোমাদের কাপড়গুলো শুকিয়ে গেছে। তো এর মধ্যে কিন্তু অনেকগুলো কাপড় ধরবে, মোটামুটি 12টা মতো। তো তোমরা ইচ্ছে মতো এর মধ্যে ছোট বাচ্চার জিনিসপত্র রেখে দিতে পারো। তো দেখো আবার যখন সকালবেলা উঠে দরকার নেই তখন এটাকে খুলে আবার সুন্দর করে এটাকে অর্গানাইজ করে এটা তোমরা একটা যে কোনো ব্যাগের মধ্যে ভরিয়ে তোমরা এটা এমন জায়গায় রেখে দেবে দেখাও যাবে না। তোমরা যদি মনে করো যে এটা দেখতে ভালো লাগছে না, কাজ হওয়ার পরে এটা কোথাও হ্যাং করে রেখে দেবে, তাতে তোমাদের কোনো অসুবিধা নেই। আবার প্রয়োজন পড়লে বের করবে, বৃষ্টি না থাকলে বের করার দরকার নেই, বৃষ্টি থাকলে তো রোদ্রেই শুকায়। তো এই কাজটা আমি করলাম আমার বন্ধুদের রিকোয়েস্টে, জিরো কস্টে। তোমাদের ভালো লাগলে করবে, না ভালো লাগলে না করবে। তো এবার চলে যাব বোনাস টিপসে। নিচের অংশটা আমি বলেছিলাম যে আমি নিচের অংশটা দিয়েও একটা কাজ করব। তো আমি নিচের অংশটা কি করব, নিচের অংশটা ফেলে দেবো না, এটা দিয়ে আমি অনেক কাজ করি আমার ঘরে। তো দেখো আমি নিচের অংশটা কি করছি, কেটে নিচ্ছি এই যে এইভাবে। তো তোমরা চাইলে এটা কেটে নিতে পারো, নাও কেটে নিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। আমি কাঁচি দিয়ে একটু ডিজাইন করে দিচ্ছি, এটা দেখতে ভালো লাগবে। তোমরা যদি চাও এরকম ডিজাইন করতে করবে, আর ডিজাইন না করলে সমানই রেখে দেবে। এটা চাইলে একটু কালারও করতে পারো, আর যদি না চাও নাও করতে পারো। এবার বলবো এটা কি কাজে লাগাবে। তো দেখো বন্ধুরা, আমাদের বাড়িতে কিন্তু আমরা অনেক টাকা দিয়ে ভালো ভালো দামি দামি টব কিনে আনি, অনেকেই যাদের পয়সা আছে কিনতেই পারে, কিন্তু যারা মনে করো যে আমরা জিরো কস্টে কিছু করব তাদের জন্য এই টিপসটা। তো দেখো জিরো কস্টের জিনিসগুলো আমি তোমাদেরকে এবার দেখাবো। তো আমি পয়সা দিয়ে অনেক টব কিনেই আনি, কিন্তু যদি মনে করো যে এই ধরনের গাছগুলো, ছোট ছোট গাছগুলো এই ধরনের জিরো কস্টের জিনিসের মধ্যে লাগাবে, তাহলে তোমরা এগুলোর মধ্যে লাগাতে পারো। এগুলো এক টাকাও খরচ হবে না, এগুলোর মধ্যে কিন্তু সুন্দর গাছ হয়, চাইলে একটু কালারও করে দিতে পারবে। বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে ভিডিওতে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটন প্রেস করো। আজকের জন্য শেষ করবো, নমস্কার।